আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে হাতে মেখে আলু ও পেঁপে দিয়ে দেশি মুরগির মাংস রেসিপি। তো এখানে আমি তার জন্য একটা মুরগি নিয়ে নিয়েছি, দেশি মুরগি। তো সেটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে সামান্য হলুদ, মরিচ ও লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তো এখন আমি একটা চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে প্রথমে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো চুলাটা কিন্তু আমি এখনও অন করিনি। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, লং পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ অনুযায়ী। তো আমি আগেই তো বলে দিয়েছিলাম যে আজকে আমি দেশি মুরগি রান্না করব হাতে মেখে। তো এই যে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখানো যে কোনো রেসিপি কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখন আমি কিছুটা সময় ধরে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিব মাংসের সাথে। আর এটা যত ভালোভাবে মাখানো যাবে ততই কিন্তু এর টেস্টটা খুব ভালো আসবে। আর এই তো খুব ভালোভাবে কিন্তু এই যে মাখিয়ে নিয়ে নিয়েছি। আর এর কালারটা কিন্তু দেখেই বুঝতে পারছিলেন কতটা সুন্দর হয়েছে। তো এই তো মাখানো কিন্তু শেষ। এখন আমি একটু সামান্য হাতে এই যে একটু পানি দিয়ে ধুয়ে মশলাটা ধুয়ে দিব। এরপর চুলাটা অন করে ঢাকনা দিয়ে এই যে চুলাটা অন করে দিব। আর এই তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এই যে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে না লেগে যায়। আর মশলাটা কিন্তু নিচে লেগে গেলে খেতে কিন্তু খুব ভালো আসবে না। তো এখন নেড়ে চেড়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এই যে আলু আর পেঁপে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। আর এইগুলো এখন দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আর এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে কিন্তু আমি কিছুক্ষণ কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই তো আবারও ঢাকনা তুলে দেখাচ্ছি, আর একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। এখানে কিছুক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি দিয়ে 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 এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই তো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, মানে বলক আসা পর্যন্ত। আর এই তো বলক কিন্তু চলে আসছে। এ পর্যায়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো আবারও একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে এরপরে আমি সার্ভ করে দেখিয়ে দিব। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। আর আমি চুলাটা বন্ধ করে এই যে একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এই তীব্র গরমে পেঁপের একটা রেসিপি টেবিলে থাকলে কিন্তু একদমই মন্দ হয় না, খুবই একটা হেলদি রেসিপি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাতে মেখে পেঁপে আলু দিয়ে মুরগির মাংস রান্না। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।